15টা 20 টাকা করে টিকিট সেল হচ্ছে যেখানে, সেগুলো না হয় নাই বললাম। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে আজকে ডে 7, মানে আজকেই কিন্তু উইক শেষ। এই উইক শেষের লাস্ট দিনের বক্স অফিস কালেকশন নিয়ে কথা, মানে সরি বক্স অফিস কালেকশন না, সরি বক্স অফিসের ভিডিও চলে গিয়েছে, এটা অ্যাডভান্স বুকিংয়ের ভিডিও। প্রধানের অ্যাডভান্স বুকিং নিয়ে আমরা কথা বলবো। তো কেমন হচ্ছে প্রধানের আজকের বুকিং? তো বন্ধুরা যেটা বলা সেটা হচ্ছে যে অলরেডি বুক মাই শোটা খুলবে একবার, ঠিক আছে, বেশি কিছু করতে হবে না, বুক মাই শোটা খুলবে, বুঝে যাবে কেমন হচ্ছে বুকিং। অলরেডি টিকিট সেলের যে মার্জিনটা, পরিমাণটা, যেটা প্রতিনিয়ত ওই 5,000 5,500-এ নেমে গিয়েছিল, সেটা আবার হু হু করে বাড়তে শুরু করেছে। সেটা 7,370 এখন, মানে 7.37K already দেখতেই পাচ্ছ বুক মাই শোতে তোমরা। এবং মানে এটা একটা দারুণ দুর্দান্ত রেসপন্স, কিন্তু হঠাৎ করে 2,000 টিকিট সেল বেড়ে গেল। এবার সেটা তো মানে মার্কেটেও পুশ হবে না। এবার দেখো অনেক জায়গায় 15টা 20টা 30টা এরকম করে টিকিট সেল হচ্ছে, সেগুলো আমি বলবো না, সেই হলগুলোর নামই আজকে বলবো না, এরকমটাই ঠিক করেছি। সেগুলোর ভিতরে মিনার রয়েছে, প্রাচী রয়েছে, ঠিক আছে, এগুলো রয়েছে, এগুলো সব হলগুলোতে হেভি রেসপন্স করছে, সেগুলো বলবো না। তারপরেও সেগুলো যদি নাও বলি, তারপরেও হুগলি, দুর্গাপুর, মুর্শিদাবাদ, ঠিক আছে, তোমার কলকাতা, সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে দেবদা, এটা বলতে হবে বন্ধুরা। হিউজ হিউজ মানে হিউজ ব্যাপার। আমি তোমাদেরকে চলো আবারও দেখাই, তুমি জাস্ট দেখো ডে 7 কলকাতা খুলেছো, সব রেড, সব রেড কার্ড, সব রেড কার্ড দেখছে। কি বলবো, মানে কলকাতা দাপাচ্ছে জাস্ট, শুধু কলকাতা নয় দুর্গাপুরও দাপাচ্ছে, বলছি সমস্ত কথা বন্ধুরা। আইনক্স সাউথ সিটি 4:30, 7:35, দুটো মানে শরী মারাত্মক রেসপন্স। 4:30টা তো হাউসফুল দেবে ভাই, যা মনে হচ্ছে। এবার আসি নন্দনে। নন্দন কিন্তু হাউসফুল হয়ে গিয়েছে, আর নতুন করে বলার কি আছে। নন্দন বোধহয় দেখো বিগত 3 দিন ধরে হাউসফুল, 31 তারিখের টিকিট বোধহয় এখন থেকেই নন্দনের লোকে কেটে রেখে দিয়েছে। যাই হোক, পিভিআর ডায়মন্ড প্লাজা 3:20, 6:40, দুটোই ইয়েলো কার্ড দেখছে, মানে ইয়েলো কার্ড দেখছে, এটা খুব ভালো লাগছে দেখে। সিনেপলিস লেক মল 4:55 ইয়েলো কার্ড দেখছে, মানে অলরেডি অলমোস্ট ফুল। এবং এসভিএফ নরেন্দ্রপুর 12:45 কিন্তু ভালো রেসপন্স থাকা সত্ত্বেও 5:45 ইয়েলো কার্ড দেখছে। এবং এই শোগুলোর মানে রাত্রি 9টার শোতেও এই এসভিএফ নরেন্দ্রপুর হাউসফুল দেয়, মানে বুঝতে পারছো যে কি রেসপন্স ভাই, বাপরে বাপ। এছাড়াও স্টার থিয়েটার হাউসফুল করে দিয়েছে 6টার শোটা। এছাড়াও অশোকা 6:05 অলমোস্ট ফুল। এরপরে বলে যাচ্ছি প্রিয়া সিনেমা 5:40, অতীন্দ্র সিনেমা 6টা, নজরুল তীর্থ 4:05, এই সমস্ত শো যারা অলমোস্ট ফুলস, মানে হিউজ রেসপন্স ভাই। আমি মানে জাস্ট দেখো পরপর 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 লাল কালির দাগ, পরপর পরপর লাল কালির দাগ, মানে এগুলো জাস্ট আমি আমার সুবিধার্থে লিখে রেখেছি, তোমরা বুক মাই শো করলেও সেম জিনিসটা দেখতে পারো। এবার চলে আসি নজরুল তীর্থ। নজরুল তীর্থ কিন্তু সরি রাধা স্টুডিও 5:45, এটাও হাউসফুল দিয়ে দিয়েছে। রূপমন্দির 7:15 অলমোস্ট ফুল। সিনেপলিস অ্যাক্রোপলিস 3:50 এবং 7:20 দারুণ রেসপন্স আছে, এ দুটোও হাউসফুল যাবে, হাউসফুল মানে হাউসফুলই যাবে, দেখে নিও। নবীনা 6টা অলমোস্ট ফুল আছে, দুর্দান্ত রেসপন্স আছে।
আইনক্স সিটি সেন্টার 2 4:40, দারুণ রেসপন্স আছে। আর এরপরে যে কটা হলের নাম নেবো প্রত্যেকটা হল অলমোস্ট ফুল হাউসফুল যাবে, বলে দিচ্ছি। আইনক্স আইল্যান্ড পার্ক 4:20, ভাই কী লেভেলের বুকিং চলছে, পুরো খেয়ে ফেলেছে যেন একদিক থেকে বুকিংটা, এরকম মনে হচ্ছে। তোমরা জাস্ট একবার বুক মাই শোটা খুলে দেখো। তারপরে আইনক্স স্টার মল মধ্যমগ্রাম 4:10, অজন্তা বেহালা 6:10 এবং এসভিএফ বারুইপুর 4:55। প্রত্যেক দিন হাউসফুল লিস্টে তুমি এই হলগুলোর নাম পেয়েই যাবে। এবার চলে এসো হুগলিতে। হুগলিতে যে হাউসফুল করে দিয়েছে, মানে এতদিন almost full almost full almost full বলছিলাম, হাউসফুল করে দিয়েছে, তুমি জাস্ট ভাবো কি রেসপন্স মাইরি। এসভিএফ মিলন সিনেমা চিনসুরা, মানে এই যে এখানে যেটা রয়েছে কেপিএস মল, সেটা কিন্তু 12:40-এর শোটাতে দারুণ রেসপন্স আছে এবং 6:45-এর শোটা হাউসফুল, মানে অলমোস্ট ফুল করে ফেলেছে, ওটা হাউসফুল থাকবে, আমি প্রতিদিনই দেখতে পাচ্ছি পাবলিক রিয়াকশানে। এবার উদয়ন সিনেমার কথা বলি, উদয়ন সিনেমা তিনটে শোটা হাউসফুল করে দিয়েছে। তোমরা এক্ষুনি বুক মাই শো খুলে দেখো, তিনটে শোটা হাউসফুল। সিনেমা হাট চন্দননগর, এটা 6:05-এর শোটা কিন্তু অলমোস্ট ফুল করে দিয়েছে। এছাড়াও মানে একদম হাউসফুল হবে কনফার্ম টু কনফার্ম। এসভিএফ রাজ সম্মেলনী দুর্গাপুর, ভাই আমি একটা কথা বলতে চাই, এই হলটা রোজ যখন খুলি, রোজ যখন খুলি ভাই বাঁকুড়া থেকে মানুষজন আসে এই হলটাতে শিওর, কারণ মানে দুর্গাপুরে হিউজ রেসপন্স ভাই, প্রতিদিন ইয়েলো দেখি, প্রতিদিন, ঠিক আছে। এটা 3:50-এর যে শোটা আছে ওটা ইয়েলো করে দিয়েছে, ওটা হাউসফুল যাবে ভাই, যার রেসপন্স আছে। এরপরে বায়োস্কোপ জংশন মল 4:30, এটাতেও কিন্তু দুর্দান্ত রেসপন্স আছে। মুর্শিদাবাদে চলে আসি, মোহন টকিজ 1টা এবং সিলভার স্ক্রিন 12:50-এ দারুণ রেসপন্স আছে। এছাড়াও এসভিএফ কালনাতে দুর্দান্ত রেসপন্স, মিনি সুষমাতে দুর্দান্ত রেসপন্স, এরকম আরও প্রচুর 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 হল রয়েছে যেগুলো লিস্টেই রাখলাম না আমি, বললাম মিনার রয়েছে, প্রাচী রয়েছে, যেগুলোকে আমি লিস্টে রাখলাম না, যেগুলোতে রেসপন্স ভালো, কিন্তু আমি ভাবলাম যে আজকে একটু মানে কী বলবো একটা স্মল লিস্ট বানানো যাক, যেগুলোতে আরও মারাত্মক রেসপন্স সেগুলোই শুধু দেখানো যাক। সত্যি দেবদা মানে স্যালুট টু দেবদা, মানে হিউজ রেসপন্স করছে এবং প্রায় 7,500-এর কাছাকাছি টিকিট সেলের কাছাকাছি পৌঁছে গিয়েছে, মানে আবারও একটা হিউজ জাম্প বক্স অফিসে আজকের ডেটে মনে হচ্ছে হবে। এবার আজকেও কি সেই 40টার মতন হাউসফুল অলমোস্ট ফুল দেখবে ভগবান জানে, মানে হিউজ রেসপন্স। কিন্তু মানে এখন একটা নাম্বার দাঁড় করানো যেতে পারে যে হ্যাঁ ভাই চলো আজকে এখনই টিল now টাইমই হয়তো 20টা 22টা করে অলমোস্ট ফুল দিয়ে দিয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু আমার মনে হয় যে এটা এই নাম্বারটা বাড়তে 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 এমন একটা পোর্শনে গিয়ে পৌঁছয় রাত্রির বেলা যখন হাউসফুল লিস্ট আসে, তখন দেখা যায় যে যে নাম্বারটা অলমোস্ট ফুল আমরা সকালবেলা হিসাব করি সেই নাম্বারটা থেকে মানে সেই নাম্বারটার বেশি হচ্ছে হাউসফুল হয়, মানে হাউসফুল ওই নাম্বারটার বেশি দেয়। তাহলে ভাবো যে অলমোস্ট ফুল তার ডাবল দেবে, তো গোটা বাংলা জুড়ে জাস্ট তার ডাবল রেসপন্স হয়ে যায় রাত্রির বেলার দিকে। মানে স্পট বুকিংটা কতটা ভালো হয় চিন্তা করো, স্পট বুকিংও আছে এরপরে, এটা জাস্ট অ্যাডভান্স বুকিং, ইয়ে তো শুরুয়াত থা ভাই, খেলা হবে, জমে গেছে, প্রতিদিন ডেডলি কালেকশন করছে। কালকে আমরা বলতে পারবো ফার্স্ট উইকের টোটাল কালেকশনটা কত এবং সেটা কত মারাত্মক দাঁড় করাতে পারলো। তোমাদের কার কি মতামত এই আজকের অ্যাডভান্স বুকিং রিপোর্ট নিয়ে নিচে কমেন্ট সেকশনে জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।